সতেরো বছর পর ইসরায়েলের উপকূলে মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ। অজানা এক গোপন মিশনে ইসরায়েলের হাইফা বন্দরের কাছে নোঙ্গর করেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস জর্জ ডব্লিউ বুশ। সতেরো বছরের মধ্যে এই প্রথম কোনো মার্কিন বিমানবাহী রণতরী ইসরায়েলের উপকূলে ভিড়ল। কিন্তু হঠাৎ কেন নোঙ্গর করল তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা কল্পনা। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বন্দর হাইফা বন্দর থেকে মাত্র চার মাইল দূরে নোঙ্গর করেছে এটি। আকারে অনেক বড় হওয়ায় তিনশো তেত্রিশ মিটার দীর্ঘ রণতরী হাইফায় সরাসরি নোঙ্গর করতে পারবে না। চার দিন হাইফাতে অবস্থানের পর আবার এটি ফিরে যাবে বলে জানা গেছে। তবে মার্কিন স্বাধীনতা দিবস চার জুলাই এর ক্রুরা ইসরায়েল সফর করবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী অ্যাভিগডোর লিবারম্যান সোমবার এই রণতরী পরিদর্শন করবেন। থাকবেন হাইফার মেয়রও। উল্লেখ্য, সিরিয়া এবং ইরাকে আইএস জঙ্গি সংগঠনের বিরুদ্ধে অভিযানে মার্কিন জোটের বিমান হামলায় তৎপর রয়েছে এটি। এতে পাঁচ থেকে ছয় হাজার ক্রু এবং নব্বইটি যুদ্ধ বিমান থাকতে পারে। ইউএসএস জর্জ ডব্লিউ বুশ প্রধানত পারস্য উপসাগর এলাকায় তৎপরতা চালায়। রণতরীতে দুটি পরমাণু চুল্লি থাকায় জ্বালানি না নিয়ে টানা বিশ বছর কাটিয়ে দিতে পারবে এটি।